নমস্কার। Aabong aamitavaতে আমি সঞ্চালক অমিতাভ আপনাদের আরও একবার স্বাগত জানাই। কয়েকটা পর্ব ধরে বাংলার হারিয়ে যাওয়া যে তারকাদের বা নক্ষত্রদের আরেকবার মনে করানোর চেষ্টা করছি, তার মধ্যে আজকে গল্প হলেও সত্যি, এই গল্প হলেও সত্যিতে আজকে এমন একজন চরিত্র সম্পর্কে আপনাদেরকে বলবো, তাকে আমরা দেখি কিন্তু তার সম্পর্কে বিশেষ কিছু আমাদের জানার সুযোগ হয়নি। এবং সেই বিচিত্র বর্ণময় জীবনের মানুষটি আমাদের কাছে ফিরে এসছেন অভিনয় প্রতিভাকে সঙ্গী করে বারবার, কিন্তু সেই অর্থে বাঙালি তাকে ঠিক সেভাবে সমাদর করে মনে রাখতে পারেনি। চলুন তাহলে আজকে গল্প হলেও সত্যিতে তার গল্পটাই বলি। রাইচাঁদ বড়াল সে সময় দাপুটে মানুষ, নিউ থিয়েটার্সের। এই রাইচাঁদ বড়ালের বাড়িতে ব্যায়ামবীর বিষ্ণুচরণ তিনি নিয়ে এলেন একজনকে, একজনকে বলতে একটি সপ্তাদশী মানে অল্প বয়সী মেয়েকে, যে একে সিনেমায় নামাতে হবে, সিনেমা করতে চায়। কেন? সেই সময় মনে রাখতে হবে পরাধীন ভারতবর্ষ, তিরিশ পঁয়ত্রিশের দশক বা তার একটু পরে, তখন বাঙালি সম্ভ্রান্ত পরিবার কেন, যে কোনো পরিবারেই সিনেমায় নামাটাকে গর্হিত অপরাধ হিসেবে দেখা হতো। মানে খারাপ মেয়েরাই সিনেমা করে, এরকম একটা, বা সিনেমা করলে খারাপ হয়ে যায়। সেখানে দাঁড়িয়ে সিনেমায় নামতে আগ্রহ দেখালো এই মেয়েটি। এবং আপনাদের বলি যে এই মেয়েটি সিনেমায় নামতে আগ্রহ দেখানোর পেছনে কারণ কি ছিল। কারণ ছিল, আপনারা যারা বর্তমানে M G road, Mahatma Gandhi road, এর আগের নাম ছিল হ্যারিসন রোড। এই হ্যারিসন রোডে মহেন্দ্রনাথ দত্তের যে দোকান, ঠিক তার উল্টো দিকের ফুটেই ছিল এই মেয়েটির বাবা, তাদের বংশের সোনার দোকান। কিন্তু মামলা মোকদ্দমা এবং ব্যবসায়ী বিপর্যয়ের কারণে সর্বশান্ত হয়ে যান সেই ভদ্রলোক, এবং সেই ভদ্রলোকের সেই অবস্থায় দাঁড়িয়ে তাই সিনেমায় নামতে আগ্রহ দেখিয়ে এগিয়ে আসে এই মেয়েটি, যার নাম মহামায়া। এবার আপনাদেরকে বলি, এই মহামায়ার অতীতটা, এই কয়েকটা বছরের যে জীবন, তার মধ্যেও ঘটে গেছে নানান ঝড়ঝাপটা, সেখানেও ঘটে গেছে বিপর্যয়। খেলাধুলো, দাদা ভাই তাদের সঙ্গে বেড়ে ওঠা, বিত্তবান পরিবারের একবারে আনন্দে থাকা মেয়েটিকে তেরো চোদ্দ বছর বয়সে বিয়ে দিয়ে দেয়া হলো। তেরো চোদ্দ বছর বয়সে যখন বিয়ে দেয়া হলো তখন পাত্র প্রবাসী, বাংলার বাইরের, এবং সেই পাত্র যিনি ছিলেন কয়েক মাস সংসারের মধ্যে সেখানে দুর্বিষহ হয়ে উঠল মেয়েটির জীবন। নানানভাবে অত্যাচার, সেগুলো আরও অনেক বিশদভাবে বলতে গেলে অনেক সময় লেগে যাবে পর্বটাতে, তাই খুব সংক্ষেপে বলছি। এবং এক সময় মেয়েটি তার বাবাকে জানালে তখন সেই পাত্র বা তার যে স্বামী সে সেপারেশন চাইল, কারণ তখন ডিভোর্স হিন্দু ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী তখন সে হিন্দু সমাজে ডিভোর্সের প্রচলন শুরু হয়নি। এরপর মেয়েটিকে নিয়ে আসা হলো তার বাবার কাছে, অর্থাৎ তাদের বাড়িতে ফেরত এলো, বাপের বাড়িতে। এবার ঘটনা হচ্ছে ডিভোর্স তো ওইভাবে হবে না, ডিভোর্স হতে গেলে মেয়েটিকে ধর্মান্তরিত করতে হবে। নিয়ে যাওয়া হলো খ্রিস্টান পাদ্রী সাহেবের কাছে। পাদ্রী সাহেব বললেন যেহেতু মেয়ে আঠারো বছর হয়নি তাই তাদের ধর্মমতে মেয়েটিকে কোনোভাবেই ধর্মান্তরিত করা যাবে না। এবার যাওয়া হলো মসজিদে ইমাম সাহেবের কাছে। ইমাম সাহেব তখন তাকে ইসলাম ধর্মে ধর্মান্তরিত করে তার নাম রাখলেন সেলিমা বিবি। এবং সেই সেলিমা বিবি হয়ে ধর্মান্তরিত হওয়ার পর তার ডিভোর্সটা হলো। এরপর আবার ডিভোর্স হওয়ার পর আবার হিন্দু মতে ধর্মান্তরিত করে তার নাম হলো মহামায়া। এই মহামায়াই এসছে রায়চাঁদ বড়ালের কাছে অভিনয় করার জন্য সিনেমায়। রায়চাঁদ বড়াল তখন তাকে বললেন যে তুমি গান করতে পারো? ভয় ডরহীন মেয়েটি বলল, হ্যাঁ করতে পারি। গান কি গান করলেন? রায়চাঁদ বড়ালের সুরে কে এল সাইগালের গাওয়া অন্যতম বিখ্যাত গান প্রেম নহে মোর মৃদু ফুলাহার। এবং সে জানালো যে আমি নাচতেও পারি। যাই হোক, এরপর ফোন করলেন নিতিন বসু, তখন নিউ থিয়েটার্সের অন্যতম পরিচালক, তাকে ফোন করলেন রায়চাঁদ বড়াল এবং মেয়েটিকে বললেন যে তুমি আগামীকাল নিউ থিয়েটার্সে চলে এসো। এবার ঘটনা হলো, নিউ থিয়েটার্সে যখন সেই মহামায়া গিয়ে পৌঁছালো, তার আগে একটু আপনাদের নিউ থিয়েটার্সে যে টেস্ট হবে সেখানে কারা কারা উপস্থিত ছিল আপনাদেরকে একটু জানাই। মানে সেই যে টেস্ট নেওয়া হবে মেয়েটি মহামায়ার, সেখানে কে কে উপস্থিত ছিল?
নিতিন বসুর ঘরে তখন ফণী মজুমদার, সুবোধ মিত্র, অমর মল্লিক, কে এল সাইগাল নিজে, শৈলজানন্দ মুখোপাধ্যায়, পাহাড়ি সান্যাল সবাই উপস্থিত। এবং তাদের সামনে শরৎচন্দ্রের চরিত্রহীন থেকে সংলাপ বলতে বলা হলো এই মহামায়াকে, এবং ফটোগ্রাফার তার স্ক্রিন টেস্ট নিলেন এবং সেখান থেকে উতরে গিয়ে তিনি হলেন নায়িকা। তাকে নায়িকা হিসেবে নিউ থিয়েটার্স তাকে যুক্ত করলো সেদিন সেই টেস্টের পর। মজার ব্যাপার হচ্ছে কি জানেন তো, নতুন ছবির নায়িকা হওয়ার পর এরপর তার প্রথম যে নায়ক ছিল সে হচ্ছে জ্যোতিপ্রকাশ ভট্টাচার্য সম্ভবত। হ্যাঁ, জ্যোতিপ্রকাশ ভট্টাচার্য সুদর্শন নায়ক। এবং এই ফাঁকে বলে নেই, তখন নিউ থিয়েটার্স ছিল ভারতবর্ষের অবিসংবাদী অবিভক্ত প্রধান চলচ্চিত্রের কেন্দ্র। মানে বাংলাতেও ছবি তৈরি হতো, আবার সেই ছবির হিন্দি ভার্সানও তৈরি হতো সেই একই নায়ক নায়িকা দিয়ে, এবং সেই ছবি করাচি থেকে মুম্বাই পর্যন্ত দাপিয়ে বেড়াতো। তখন বলিউড বলে কোনো অস্তিত্ব ছিল না, মূল ছিল এই নিউ থিয়েটার্স কলকাতার বুকে। হ্যাঁ, বাংলাতে যে ছবি হতো সেই ছবি এখানে হিন্দিতে আবার করা হতো এবং তার জন্য নায়ক নায়িকাদের রীতিমতো মাস্টার রেখে উর্দু এবং হিন্দি শেখানো হতো। তখন ভারতবর্ষের চলচ্চিত্রকে শাসন করতেন এই নিউ থিয়েটার্স। এই নিউ থিয়েটার্সে তখন কারা আসতেন, কে ছিলেন না এই নিউ থিয়েটার্সের সঙ্গে যুক্ত? রাইচাঁদ বড়াল থেকে পঙ্কজ মল্লিক, দেবকী বসু থেকে নিতিন বসু, প্রেমেন্দ্র মিত্র থেকে শুরু করে শৈলজারঞ্জন মজুমদার, রাইচাঁদ মল্লিক, পঙ্কজ মল্লিকদের পাশাপাশি কে এল সাইগাল এবং ভাগ্য ফেরাতে বম্বে থেকে কলকাতায় আগত পৃথ্বীরাজ কাপুর, এরা ছিলেন নিউ থিয়েটার্সে। সেই নিউ থিয়েটার্সে শুরু হলো আরেকজনের ভাগ্য পরিবর্তন, তার নামেই মহামায়া। এখানে মজার ব্যাপার ছিল, এখানে সবার জন্য মাস মাইনে বাঁধা ছিল যে তুমি বেশি করো আর কম করো, এটাই তোমার ফিক্সড স্যালারি, এটাই তোমার মাইনে। তো সেই মাইনে প্রথম মহামায়ার একশো টাকা।
এবং তাকে বলা হলো মহামায়া নামে তো চলবে না, তোমার নতুন নামকরণ করতে হবে। সেই নতুন নাম হলো প্রথম ছবিতে ভারতী। এই নামে হয়তো আপনারা কাউকে মনে করতেও পারবেন না, কিন্তু চরিত্রগুলো যদি বলি তাহলে হয়তো আপনারা সঙ্গে সঙ্গেই ধরে ফেলবেন। সে প্রসঙ্গে আসছি। ভারতীর প্রথম ছবির নাম ডাক্তার, নায়কের নাম জ্যোতিপ্রকাশ ভট্টাচার্য, সুদর্শন নায়ক। এবং উনিশশো চল্লিশ সালে সেই ছবি রিলিজ করলো, যা সুপার ডুপার হিট ডাক্তার। কিন্তু ভাগ্য বেশিক্ষণ বোধহয় সঙ্গ দেয় না, এই আনন্দ সহ্য হলো না অদৃষ্টের। ডাক্তারে তার নায়ক ছিলেন জ্যোতিপ্রকাশ। এবার ডাক্তারের হিন্দি ভার্সান শুরু হলো। তার মধ্যে ঘটে গেল আরেকটি মর্মান্তিক ঘটনা, যে জ্যোতিপ্রকাশ বিবাহিত হলেও একজন নায়িকাকে তিনি অসম্ভব ভালোবাসতেন এবং সেই নায়িকা কোনো কারণে মৃত্যু ঘটাতে মানসিক বিকারগ্রস্ত হয়ে পড়লেন জ্যোতিপ্রকাশ ভট্টাচার্য, ভারতীর প্রথম নায়ক। এবং ডাক্তারের হিন্দি ভার্সান দেবকী বসু শুটিং যেদিন শেষ করলেন, সেই শুটিং থেকে ফেরার পরে আত্মহত্যা করলেন জ্যোতিপ্রকাশ ভট্টাচার্য। এরপর রেডিওতে তবলাবাদক এবং সুদর্শন গায়ক অসিত বরণকে নিয়ে এলেন নিউ থিয়েটার্সে পাহাড়ি সান্যাল। নতুন জুটি তৈরি হলো ভারতী দেবী এবং অসিত বরণের। এই জুটি করলেন হেমচন্দ্র। হেমচন্দ্রের সরি ক্ষমা করবেন, হেমচন্দ্রের পরিচালনায় এই জুটি করল প্রথম ছবি, তার নাম প্রতিশ্রুতি, যার হিন্দি ভার্সান হলো ওয়াফাস। তারপর সৌগন্ধ, তারপরে কাশীনাথ, কৃষ্ণচন্দ্রের উইল, তার হিন্দি হলো ওয়াসিয়ত নামা। এরকম অসংখ্য ছবি তৈরি হতে লাগলো বাংলা এবং হিন্দিতে, জুটি অসিত বরণ এবং ভারতী দেবী। পাঁচ বছরের ভারতী দেবীর সঙ্গে চুক্তি ছিল নিউ থিয়েটার্সের। শুরু করেছিলেন একশো টাকা মাস মাইনে দিয়ে। চার বছরের মাথায় ভারতী দেবীর মাইনে গিয়ে দাঁড়ালো পাঁচ হাজার টাকা। এবং সেই একশো টাকা চার বছরে পাঁচ হাজার টাকায় পৌঁছে যাওয়া মানে ভারতী দেবীর জনশ্রুতি, খ্যাতি, জনপ্রিয়তা, তার স্টারডাম কোন জায়গায় পৌঁছেছিল ভাবতে পারছেন? কারণ সেই সময় দাপিয়ে বেড়াচ্ছেন কাননবালা, চন্দ্রাবতী দেবী, মলিনা দেবী, সুনন্দা দেবী এবং সঙ্গে ভারতী দেবী। এই পঞ্চাশের সময়ে বাংলা সিনেমাতে যে পঞ্চকন্যার জন্ম হয়েছিল, সেই পঞ্চকন্যা বলা হতো এদেরকে: কাননবালা দেবী, চন্দ্রাবতী দেবী, সুনন্দা দেবী, মলিনা দেবী এবং ভারতী দেবী।
এই প্রসঙ্গে আপনাদের বলে রাখি, যখন তার মাইনে তিনশো টাকা হয়েছিল, একশো টাকা থেকে বেড়ে, তখন এই কাননবালা চন্দ্রাবতী দেবীরাই বলেছিলেন এবার তোমার একটা গাড়ি কেনা উচিত। তিনি কিনেছিলেন প্রথমে একটা অস্টিন গাড়ি। আপনাদের মনে আছে উত্তম সুপ্রিয় অভিনীত সেই বিখ্যাত ছবি শুধু একটি বছর? এই ছবিতে উত্তম কুমার যে অস্টিন গাড়িটা শুটিংয়ে আপনারা দেখতে পান চড়ছেন, এটা আসলে ভারতী দেবীর গাড়ি। এই ভারতী দেবীর গাড়ি এই শুটিংয়ে ব্যবহার করা হয়েছিল শুধু একটি বছর সিনেমাতে। তারপরে অবশ্য তিনি একটি ভক্স ওয়াগন কেনেন। যাই হোক, এবার অন্য প্রসঙ্গে আসি। এরপর দেশ জুড়ে মন্বন্তর দেখা দিল, নানান জায়গায় জাতিগত দাঙ্গা শুরু হলো এবং অবশেষে স্বাধীনতা এলো দেশভাগের দাম চুকিয়ে। ঠিক তারপরেই বাংলাতে এসে উপস্থিত হলেন বম্বের বিখ্যাত নায়ক সেই সময়ের অশোক কুমার। অশোক কুমার এসে এখানে ছবি করতে শুরু করলেন এবং সেই অশোক কুমার যে প্রথম ছবিটি করতে এলেন বঙ্কিমচন্দ্রের চন্দ্রশেখর, এবং চন্দ্রশেখরে ভারতী দেবী অভিনয় করলেন। তার সাবলীল হিন্দি উচ্চারণ দেখে অশোক কুমার বলেছিলেন যে আপনি কি প্রবাসী, এত ভালো হিন্দি উচ্চারণ। এবং তারপর তার কাছে পৌঁছে গেল অশোক কুমারের পাঠানো বম্বের টিকিট। বম্বের টিকিট পাওয়া মাত্রই বম্বে উড়ে গেলেন ভারতী দেবী। সেখানে গিয়ে শিখলেন সোর্ড ফাইটিং, তরোয়াল নিয়ে যুদ্ধ। কারণ প্রথম সিনেমা বাগদাদ, সেই বাগদাদে হিন্দি সিনেমাতে অভিনয় করলেন বাংলার ভারতী। মহামায়া থেকে সেলিমা বিবি হয়ে ভারতী। কিন্তু সেখানে তার মন টিকল না, বাড়ির জন্য মন কেমন করতো, তাই তিনি আবার ফেরত চলে এলেন বাংলাতে। এবং বাংলাতে আসার আগে বম্বেতে তিনি একটা ছবিতে কাজ করেছিলেন, জানেন তো? সেই ছবিটি ছিল কিশোর কুমার আর তনুজাকে নিয়ে দুষ্টু প্রজাপতি। এই ছবিটার নাম অনেকে হয়তো জানেন না, কিন্তু মজার ব্যাপার কি জানেন? হেমন্ত মান্নার ডুয়েট সং আছে, কিশোর কুমার মান্নাদের ডুয়েট সং আছে বা দ্বৈত সঙ্গীত আছে, কিন্তু কিশোর কুমার আর হেমন্তের দ্বৈত সঙ্গীত একটা সিনেমাতেই আছে সম্ভবত, যার নাম দুষ্টু প্রজাপতি। কিশোর কুমার আর হেমন্ত যেখানে দুজনে একসঙ্গে গান করেছেন একটি গানে, দুটি গান নিয়ে তারা দুজন একসঙ্গে গান করেছে। দুষ্টু প্রজাপতির কথা প্রথম আমি জানতে পারি ওই কিশোর হেমন্তের বিষয়টা যখন এলো, আমি ফোন করেছিলাম নচিকেতা চক্রবর্তী নচিদাকে।
নচিদা শোনার সঙ্গে সঙ্গে কয়েক সেকেন্ডের মধ্যে বললেন, কেন, কিশোর হেমন্ত একসঙ্গে গান করেছে তো দুষ্টু প্রজাপতি। সেদিন আর একটা প্রতিভার সম্পর্কে আমি অবাক হয়েছিলাম, তিনি নচিকেতা চক্রবর্তী। পড়াশুনোটা, সংস্কৃতি নিয়ে তার কোন মাত্রায়, মানে কয়েক মুহূর্তের মধ্যে তিনি বলে দিলেন। আমি বহু লোককে ফোন করেছি, তারা কেউ উত্তর দিতে পারেননি, পরে বলবো। যাই হোক, সেই জন্যই বললাম দুষ্টু প্রজাপতি একমাত্র সিনেমা যেখানে কিশোর আর হেমন্তকে আপনারা একসঙ্গে গান করতে শুনবেন, দ্বৈত সঙ্গীত। যাই হোক, সেখান থেকে তো বাংলায় আবার ফেরত চলে এলেন। ভারতী দেবীকে আমরা এখনো পর্যন্ত বোধহয় সেইভাবে আইডেন্টিফাই করতে পারিনি কে ভারতী দেবী। এবার আপনাদের সুবিধে হবে। এর মধ্যে বলে রাখি যে ভারতী দেবী ঝিয়ের পাঠ করেছিলেন ওই দুষ্টু প্রজাপতিতে। যাই হোক, এরপর আরেকটা ঘটনা বলি। তার ভাই ছিল নবকুমার। ভারতী দেবীর ভাই নবকুমার ছিল মেট্রো সিনেমার প্রজেক্টার অপারেটর, আর তার সিনিয়র প্রজেক্টর অপারেটর ছিলেন সাতকড়ি চট্টোপাধ্যায়। এবং ভারতী দেবী ভাইয়ের কাছে শুনেছিলেন যে সাতকড়ি চট্টোপাধ্যায়ের বড় ছেলে অরুণ চ্যাটার্জি সে নাকি চেষ্টা করছে বাংলা সিনেমায় অভিনয় করার। একটু একটু করে পরিষ্কার হচ্ছে, মেঘ কাটছে না। সাতকড়ি চট্টোপাধ্যায়ের ছেলে অরুণ চ্যাটার্জি, যিনি পরবর্তীকালে উত্তম কুমার, ক্রমশ প্রকাশ্য। এবার বলি, সাতকড়ি চট্টোপাধ্যায়ের ছেলে অরুণ চেষ্টা করছে উনিশশো একান্ন সালে, তখন অগ্রদূত যে প্রযোজনা করত তার কর্ণধার ছিলেন বিভূতি লাহা। সেই বিভূতি লাহার সিনেমা সহযাত্রী, এটি ছিল উত্তম কুমার নায়ক, মানে তখন অরুণ, এবং ভারতী দেবী নায়িকা। ভারতী দেবী হচ্ছেন উত্তম কুমারের প্রথম নায়িকা, আর ভারতী দেবীর শেষ নায়ক হচ্ছেন উত্তম কুমার। কারণ পরে আসছি, সেই বিষয়টাই বলবো। এবং সহযাত্রী, তারপরে দুর্গেশ নন্দিনী, দুর্গেশ নন্দিনীর পর বছর তিনেক পর আবার উত্তম কুমারের মুখোমুখি ভারতী দেবী। ছবির নাম মনের ময়ূর। কিন্তু ততদিনে তিন বছরে বদলে গেছে বাংলা সিনেমার প্রেক্ষাপট। তখন উত্তম কুমার শাসন করতে শুরু করেছেন বাংলার চলচ্চিত্রকে, আর ততক্ষণে এসে গিয়েছে বাংলায় আরও বেশ কিছু নায়িকা, সাবিত্রী, সুচিত্রা, সুপ্রিয়া।
তাদের তখন সময়। আস্তে আস্তে অস্তমিত সূর্য হচ্ছেন ভারতী দেবীরা। তিন বছর পর সেই মনের ময়ূর করলেন এবং তারপর আস্তে আস্তে সরে যেতে লাগলেন ভারতী দেবী, আর নায়িকা নয়, এবার চরিত্রাভিনেত্রী। উনিশশো আটান্নতে সত্যজিৎ রায় করলেন পরশ পাথর, সেখানে একটি ছোট্ট চরিত্রে অভিনয় করার সুযোগ পেলেন ভারতী দেবী। তারপর এলো আরেকটি সিনেমা, সেই সিনেমাটিতে সাগর সঙ্গমে, এই সাগর সঙ্গমে চলচ্চিত্রের জন্য ভারতী দেবী তিনি জাতীয় পুরস্কার পেয়েছিলেন। প্রেসিডেন্টস গোল্ড মেডেল তার হাতে তুলে দিয়েছিলেন তৎকালীন রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ। এবং আপনাদের জানিয়ে রাখি, এই সাগর সঙ্গমে বার্লিন চলচ্চিত্র উৎসবে আমন্ত্রণ পেয়েছিল সেই সময়। বার্লিন চলচ্চিত্র উৎসবের পর তার যে চরিত্রগুলো হতে লাগলো সেগুলো একটু আলাদা ধরনের, গুরুত্ব দিতে থাক শুরু করলেন অন্যতম বিখ্যাত যে পরিচালকরা তখন উঠে আসছেন। যেমন উনিশশো তেষট্টি তেষট্টিতে কালকুটের গল্প অবলম্বনে তপন সিংহ তিনি করলেন ছবি নির্জন সৈকতে। সেখানে চারজন বিধবার চরিত্র ছিল, তার মধ্যে একটি বিধবার চরিত্রে অভিনয় করেছিলেন রুমা গুহ ঠাকুরতা সম্ভবত, এবং আরেকটিতে ভারতী দেবী, এবং বাকি দুজন আরও। এবং এই নির্জন সৈকতে সেটিও পেল জাতীয় পুরস্কার। এই চার বিধবার চরিত্রে যারা অভিনয় করেছিলেন তাদের একত্রিতভাবে তাদেরকে জাতীয় পুরস্কার দেওয়া হলো। হ্যাঁ, রুমা গুহ ঠাকুরতা, ভারতী দেবীও পেলেন বাকি দুজনের সঙ্গে সেই জাতীয় পুরস্কার। তার আবার বছর তিনেক পর জীবনের শেষ নায়কের সঙ্গে যে চলচ্চিত্রে তিনি অভিনয় করার সুযোগ পেলেন সেই চলচ্চিত্রের নামও হচ্ছে নায়ক। সত্যজিৎ রায়ের নায়কের একটি সিন মনে পড়ছে আপনাদের, দৃশ্য, যেখানে উত্তম কুমার তার কেবিনের দরজা খুলে ঢুকছেন আর উল্টো দিকের বাঁকে থাকা একজন মহিলা উত্তম কুমার অর্থাৎ নায়ক কৃষ্ণেন্দুকে দেখে, কৃষ্ণেন্দুই তো নাম হয়েছিল বোধহয়, যাই হোক ভুলও হতে পারি আমি, নায়ককে উত্তম কুমারকে দেখে ভদ্রমহিলা আয়নাটা নিয়ে একটু নিজেকে দেখে নিয়ে ঠোঁটে লিপস্টিক দিয়ে নিচ্ছেন। মনে পড়ছে চরিত্রটা, উনি ভারতী দেবী। এই তিন বছর পর নায়কে আবার ফিরে এলেন ভারতী দেবী তার শেষ নায়কের সঙ্গে অভিনয়, ছোট্ট একটি চরিত্রে। এরপর ব্লকবাস্টার ছবি তৈরি হলো রবি ঘোষ যার কেন্দ্রীয় ভূমিকায়, আর তপন সিংহের সেই বিখ্যাত ছবি গল্প হলেও সত্যি।
যেখানে মনে আছে তিন ভাই, বড় ভাই, মেজো ভাই, ছোট ভাই। বড় ভাই অফিসের কেরানি, মেজো ভাই হচ্ছেন মাস্টারমশাই, আদর্শবান, আর ছোট ভাই ভানু বন্দ্যোপাধ্যায়, তিনি তখন তার যন্ত্র নিয়ে, বাদ্যযন্ত্র নিয়ে তখন তিনি গান বাজনার স্বপ্ন দেখছেন, বড় একজন মিউজিশিয়ান হবেন। সেখানে যে মেজো ভাইয়ের স্ত্রীর চরিত্রে অভিনয় করেছিল, মাস্টারমশাইয়ের স্ত্রী, সেই হচ্ছেন ভারতী দেবী। ছায়া দেবী হচ্ছেন বড় ভাইয়ের বউ। এই ছায়া দেবী আর ভারতী দেবী দুজনে মিলে এই চলচ্চিত্রের একটা আলাদা মাত্রা তৈরি করে দিলেন। রবি ঘোষ শ্রদ্ধেয় মানুষ, তিনি তো আছেন। আসলে তপন সিনহারই কথা, তপন সিংহের কথা, যে কমেডি হচ্ছে আসল অভিনেতা চেনানোর সঠিক জায়গা। কমেডি অভিনয় দেখে বোঝা যায় কে কত বড় মাপের অভিনেতা। যাই হোক, এরপর পথে হলো দেরি, বন্দিনী, আজকের নায়ক, অপর্ণা সেনের পরমা, ঋতুপর্ণ ঘোষের চোখের বালি, এই সমস্ত চরিত্রে তিনি অভিনয় করেছেন। কিন্তু আমরা হয়তো তাকে মনে রাখিনি। বাসু চ্যাটার্জির টেলিফিল্ম, সেখানে অভিনয় করেছেন তিনি প্রথম, সেটা হচ্ছে যদি এমন হতো। তারপরেও অনেক সিরিয়াল বা টেলিফিল্ম করেছেন। চুরাশি বছর বয়সে দাঁড়িয়ে শেষ ছবি করলেন তিনি গৌতম ঘোষের যাত্রা, যেখানে অভিনয় করেছিলেন রেখা, নানা পাটেকর, দীপ্তি নাভাল। এবং তিনি হিন্দিটা এত অনর্গল এবং স্বাচ্ছন্দ্যের সঙ্গে বলতে পারতেন যে তার জন্যই চুরাশি বছর বয়সে গৌতম ঘোষ তাকে অভিনয়ে ডেকেছিলেন। আর একটা প্রসঙ্গ আপনাদের একটু বলি। তরুণ মজু তরুণ মজুমদারের হ্যাঁ পলাতক সিনেমাতে এই ভারতী দেবীর সেই বসন্ত বসন্ত বলে যে চিৎকার, যারা পলাতক দেখেছেন তাদের জীবনে কোনোদিন মন থেকে মুছবে না। অদ্ভুত গানের গলা ছিল ভারতী দেবীর। তিনি রীতিমতো আমির খাঁ, উস্তাদ আমির খাঁ, এই পণ্ডিতজিকে মানে রেখে তিনি গান শিখেছেন, তার কাছে গান শিখেছেন। হাতে মাটির নানান ধরনের জিনিস তৈরি করতে পারতেন। ছদ্মনামে গল্প লিখতেন এবং সেই ছদ্মনামটা হচ্ছে সুশ্বেতা দেবী, এবং তার গল্প নিয়ে ছবিও হয়েছে বাহান্ন সালে কি তিপ্পান্ন সালে সিনেমা। পরবর্তীকালে ভাইয়ের সন্তানদের মানুষ করেন, ভাইদেরকেও বলতে গেলে বড় করে তোলেন। তারপরে উনিশশো পঁচাত্তরে ঢাকুরিয়ার দিকে ওখানে ফ্ল্যাট কিনে সবাই মিলে একসঙ্গে থাকতে শুরু করেন। এই মানুষটার যে ছবিগুলো বললাম, সেই ছবিগুলোতে তিনি আমাদের সঙ্গে রয়েছেন, কিন্তু এর বাইরে আমরা তাকে ভুলে গেছি। একবার তপন সিনহা তাকে একটি সাক্ষাৎকারে জিজ্ঞেস করেছিল যে আগামী প্রজন্মকে বড় হতে গেলে বা সাফল্য পেতে গেলে তাদের কোন জিনিসটা করতে হবে। ভারতী দেবী বলেছিলেন, নিষ্ঠা। এই ছোট্ট একটি কথা সাফল্যের চাবিকাঠি, যেটা আমাদের মধ্যে হয়তো অনেক কম। আমরা অল্পতেই ধৈর্য হারিয়ে ফেলি, নিষ্ঠার সঙ্গে কাজ করি না। আজকে গল্প হলেও সত্যির এই পর্বে তাই ভারতী দেবীর এই নিষ্ঠা শব্দটাই আমাদের কাছে বোধহয় শুভরাত্রি জানানোর আগে সব থেকে দামি শব্দ। দু হাজার এগারো সালে মাঝরাতের দিকে শরীর অসুস্থতা বোধ করায় অসুস্থ হয়ে পড়েন এবং তিরিশে ডিসেম্বর তিনি অমৃত লোকের পথে যাত্রা করেন। আজকের ভুলে যাওয়া জীবনযাত্রায় তাই আরও একবার টানা পড়েন, ওঠা পড়া, জীবনের প্রথম থেকেই নানান বাধা বিঘ্ন মধ্যে দিয়ে এরকমভাবে জীবন দর্শন তৈরি করা, বর্ণময় জীবন, নানা প্রতিভা নিয়ে নানান সময় এগিয়ে চলা, সেই ভারতী দেবী ওরফে সেলিমা বিবি ওরফে মহামায়া, তাকেই আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। কারণ এরাই বাংলার সংস্কৃতির পিলসুচ, সভ্যতার পিলসুচ, যার আলোক আমাদের কাছে এসে পৌঁছায় আর সেই প্রদীপের তলায় গড়িয়ে পড়তে থাকে কষ্টের তেল আর জমে থাকে অন্ধকার। আজকের মতো এবং অমিতাভ এখানেই শেষ করি। পরবর্তী পর্বে আবার চেনা মানুষের অজানা কাহিনী নিয়ে বা কোনো অজানা ঘটনা নিয়ে আবার উপস্থিত হব। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন, আনন্দে থাকুন, সাবধানে থাকুন, আর ওই সংস্কৃতির সঙ্গে থাকুন। শুভরাত্রি।